ওহ, গরম গরম ভাতের সাথে কি যে মজা! রেস্টুরেন্ট থেকে একটা আস্ত মুরগি কিনে আনা হয়েছিল, যদিও কুক করা, তারপরেও ঝাল লবণ মশলা কিচ্ছু হয়নি, কেউই খেতে পারেনি, বাসার সবাই শুধুমাত্র নষ্ট করেছে। সেই মুরগি থেকেই আমি কিছুটা মাংস রেখে দিয়েছিলাম, ভাবলাম এটা দিয়ে এমন কিছু একটা তৈরি করে দিব বাসার সবাই চেটেপুটে খাবে। আজকে যেই ভাবনা সেই কাজ, মাংসটাকে বের করে নিয়েছি। এখন এই যে ঝুড়ো ঝুড়ো করে নিলাম, আমি হাতের সাহায্যে খুব ভালো করে ঝুড়ো ঝুড়ো করে এখন একটা সাইডে রেখে দিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। তিন চারটার মতো শুকনা মরিচ ফালি করে দিয়েছি। আধা চা চামচ গোটা জিরা দিয়ে দিয়েছি। দুইটা আলু ছোট ছোট কিউব করে কেটে তারপর দিয়ে দিয়েছি। এখানে আলুটা অবশ্যই দিতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। লবণ দিয়ে দিলাম আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। খুব ভালো করে আবারও নেড়েচেড়ে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া উঁচু উঁচু করে এক চা চামচ, আদা পেস্ট আধা চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, জিরা পেস্ট দিয়েছি কোয়াটার চা চামচ, কারণ আমি গোটা জিরা ব্যবহার করেছি এজন্য পেস্টটা অল্প করে দিয়েছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট জাল করে নেব। এরই মধ্যে আলুটাও বেশ কিছুটা নরম হয়ে গিয়েছে, মশলাটাও কষানো হয়ে গিয়েছে। খুব ভালো করে আবারও নেড়েচেড়ে সেই ঝুড়ো করে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেখে বোঝা যাচ্ছে যে এটার ভেতরে কোনো মশলাপাতি কিছুই ঢোকেনি, মনে হচ্ছে শুধুমাত্র সিদ্ধ করা। এই জন্য আমি মাংসটাকে আবারও সুন্দর করে রান্না করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম দুই তিনটার মতো এলাচি খুব ভালো করে থেতো করে, মানে এলাচিটা গুঁড়ো করে তারপর দিয়েছি, খুবই সুন্দর একটা স্মেলের জন্য। দুইটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে দিয়েছি, একটা রসুন কুচি করে দিয়েছি। রসুন আর পেঁয়াজ কুচিটা এ পর্যায়ে ব্যবহার করলেই ভালো হবে। এখন নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি দুই তিন মিনিট। এরই মধ্যে রসুন পেঁয়াজগুলো একটু নরম হয়ে এসেছে, নিচ থেকে ভাজা ভাজা একটা ভাব চলে এসেছে। আর ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন হবে না, এভাবেই রান্না করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ। কাঁচা মরিচ দিলে সেন্টটা অনেক ভালো আসে, এজন্য আমি ব্যবহার করেছি। এখন অনবরত শুধুমাত্র নাড়াচাড়া করতে হবে, এটার আর কোনোই কাজ নাই। নাড়াচাড়া করতে করতে দেখা যাবে একটা সময় কালারটা চেঞ্জ হয়ে একদম মুচমুচে হয়ে গিয়েছে, তখন বুঝতে হবে আমাদের ভাজি একদম কমপ্লিট। এই মাংস ভাজিটা খেতে যে কি মজার হয়, গরম গরম ভাতের সাথে অসাধারণ টেস্ট। আমি নিজেই আর লোভ সামলাতে পারছি না, এজন্য গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। যদিও ইফতারের পরপরই আমি ভাত নিয়ে বসে গিয়েছি, এত মজার হয়েছিল। আর এটা মুখে দিলেই মুচমুচে একটা ভাব আর এত সুন্দর একটা সেন্ট, উফ, সত্যি অসাধারণ টেস্টি। এভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন। অল্প একটু chicken হলেই কিন্তু এই ভাজিটা করা যায়। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।